আমার মানসিক চাপ একদমই নেই, রাতে ভালো ঘুম হচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিশন ফিজিওথেরাপি সেন্টারে একজন রোগী ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছেন। উনি দীর্ঘদিন ধরে একটি সমস্যায় ভুগছিলেন, সেটা হলো ডিপ্রেশন ও অ্যাংজাইটি জনিত সমস্যা, যার কারণে ওনার বারবার বুক ধড়ফড় করে, অকারণে অস্থিরতা লাগা এবং মাথায় একটা চাপ চাপ ভাব অনুভব করতেন এবং রাতে ঘুম ওনার ভালো হতো না। ওনার এইসব সমস্যার জন্য আমরা ওনাকে rTMS এর ফিজিওথেরাপির 15টা সেশন নেওয়ার জন্য পরামর্শ দিচ্ছিলাম। উনি ভিশন ফিজিওথেরাপি সেন্টার থেকে 5 দিন ধরে 10টি rTMS session নিয়েছেন। এখন উনি কতটুকু ভালো এবং সুস্থ আছেন, চলুন আমরা শুনে নিই ওনার মুখ থেকে।
নমস্তে, আমি মনিকা চৌধুরী। আমি দীর্ঘদিন ধরে অ্যাংজাইটি এবং ডিপ্রেশন ভুগছিলাম। তো ফিজিওথেরাপি সেন্টারে স্যারের পরামর্শে 15টি rTMS session দেওয়ার সিদ্ধান্ত দেয়। তো এখন 10টা সেশন দেওয়ার পর আমি নিজেকে অনেক সুস্থ, হ্যাঁ, এবং বেটার মনে করছি। আমার মানসিক চাপ একদমই নেই, রাতে ভালো ঘুম হচ্ছে, আমি সব দিক মিলে এখন বেটার। তো সেই সুবাদে ফিজিওথেরাপি সেন্টার সহকারী জান্নাত ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, কারণ ওনা আমাকে যত্ন সহকারে rTMS গুলো দিয়েছেন এবং খুব যত্ন সহকারে আমাকে দেখেছেন। তো এই জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ, তাও আবার ফিজিওথেরাপি সেন্টার ভিশনকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
আপনারা যারা দীর্ঘদিন ধরে অ্যাংজাইটি ও ডিপ্রেশন জনিত সমস্যায় ভুগছেন বা ওষুধে কোনো ভালো ফলাফল পাচ্ছেন না, তাহলে তাদেরকে আমরা এটাই সাজেস্ট করবো যে আপনারা rTMS এর ফিজিওথেরাপি সেশনগুলো নেবেন এবং এটা অত্যাধুনিক একটি চিকিৎসা পদ্ধতি।